আমার বন্ধুরা, এ ভাই মুসলমান, আমার নবী কান্দে আর সামন দিকে যায়। এবার ইতিহাস প্রমাণ করলো নবীর আপন চাচা আমির হামজা ইসলাম গ্রহণ করে না, কালিমাও পড়ে না। কে যেন ডাক দিয়া বলতেছিল, এরে আমির হামজা, একমাত্র তোর ভাতিজা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কাবা ঘরের সামনে রক্তাক্ত হয়ে গেছে। আমির হামজা আপন ভাতিজা ব্লাড কালেকশন দৌড়াইতে আরম্ভ করে দিল, দৌড়াইতে আরম্ভ করে দিল। আয়েশা আমার রাসূলকে পায় নাই। আমির হামজা অন্য আরেক রাস্তা দিয়ে সামনে আগায়া আগায়া একটু সামনে গিয়ে দেখে বিশাল একটা ময়দান, সমতল একটা মাঠ। ওই মাঠে অনেকগুলি ছেলে মেয়েরা গরু ছাগল বকরি বেড়া রাখালি করে। আমির হামজা ওই মাঠের মধ্যে দাঁড়াইয়া সমস্ত রাখাল ছেলে মেয়ে গোলাকে ডাকতে আরম্ভ করে দিল, তোরা আমার কাছে আয়। সমস্ত রাখাল ছেলে মেয়েরা আমার নবীজির সামনে দাঁড়ায় গেল, আমার আমার আবু আমির হামজার সামনে দাঁড়ায় গেল। আমির হামজা বলেন, এ রাখাল ছেলে মেয়েরা, বল আমার একমাত্র ভাতিজা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এই মাঠের উপর দিয়া যাইতে তোরা দেখছত নি আমারে বল। একটা রাখাল সন্তান কথা বলে না, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না আরম্ভ করে দিল। আমির হামজা বলে, তোরা কাঁদিস না, বল আমার ভাতিজা মোহাম্মদ কোথায়? এরপরও কথা বলে না, চোখের পানি ছেড়ে কান্দে। একটা রাখাল বলে, ওগো আমির হামজা, কে গো তোমার ভাতিজা আমরা চিনি না। একজন ব্যক্তি পূর্ণিমা চাঁদের মতন চেহারা, রক্ত মাখা কপাল নিয়া ওই মাঠের ভিতরে প্রবেশ হয়েছিল গো। যখন মাঠের ভিতরে প্রবেশ করলো, সমস্ত গরু ছাগল উটনি বেড়াগুলা জমিন থেকে মুখ উঠাইয়া আকাশের দিকে তাকাইয়া কান্না আরম্ভ করে দিয়েছিল। এরে আমির হামজা, তাকায় দেখো, এখন পর্যন্ত একটা গরু ছাগল আল্লাহর জমিনে মুখ লাগায় না। আমির হামজা গর্দানটা ঘুরাইয়া ডান দিকে তাকায় দেখে গরু ছাগল চৌকের পানি ছেড়ে কাঁদতেছে, সমস্ত বকরি বেড়াগুলা চৌকের পানি ছেড়ে কান্দে। আমির হামজা আর চৌকের পানি সামলাইতে পারে না, হাউ মাউ করে কান্না বাড়িয়ে দিল। এক কদম দুই কদম সামনে আগায়া দেখে আমার নবীজি সেজদার মধ্যে পড়ে কাঁদতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, ও মাওলা, আমাকে আবু জেহেল আঘাত করে দিল, রক্তাক্ত করে দিল, প্রভু গো আমি আমার রক্তের বিনিময়ে দুনিয়াতে কিছু চাই না, ও আমার মালিক, এই রক্তের বিনিময়ে মক্কা মদিনা প্রত্যেকটা ঘরে ঘরে তুমি আল্লাহ কালিমার দাওয়াত পৌঁছায়া দাও। আমার বন্ধুরা, আমির হামজা আমার নবীর ডান পাশে দাঁড়ায় গেল, ডাক দা বলে, ভাতিজা কান্দো না, মাথা উঠাও, বলো তোমার কি আঘাত করেছে? ওয়াদা দিলাম তোর প্রতিশোধ গ্রহণ না করে দুনিয়ার দানা পানি গ্রহণ করব না রে ভাতিজা। এরে ভাই মুসলমান, আমার নবী কান্না থামায় না, মাথা মুবারক উঠায় না। আমির হামজা আবার বলে, ভাতিজা, ও ভাতিজা, তুমি আর কান্দো না রে ভাতিজা। রে মুহাম্মদ, তোর কান্না আমার কলিজার মধ্যে দারুণ ব্যথা লাগে, তোর মা নাই, তোর বাবা নাই, তুই এতিম, আর কান্দিস না, মাথা উঠা, বল তোর কে আঘাত করেছে রে ভাতিজা? এরে মুহাম্মদ, ওয়াদা দিলাম রে, তোর প্রতিশোধ না নিয়া এই পৃথিবীর দানা পানি গ্রহণ করব না রে ভাতিজা। আমার নবী মাথা উঠায় না, আমার নবী মাথা উঠায় না। আমির হামজা বলে, ভাতিজা আর কান্দিস না রে, ওই পাহাড়ের দিকে আমি তাকায়া দেখি গাছ গাছালি মাথা ঝোলায়া ঝোলায়া কান্দে, আকাশ জমিন কান্না আরম্ভ করে দিল, পাহাড় পর্বত কান্না আরম্ভ করে দিল। আর কান্দ না রে ভাতিজা, মাথা উঠাও, বলো কে তোমার আঘাত করেছে? এরে ভাই মুসলমান, আমার নবীজি মাথা উঠাইয়া বলে, চাচা, এই যে আবু জেহেল আমাকে আঘাত করেছে, আবু জেহেল আমাকে আঘাত করেছে। আমির হামজা বলে, ভাতিজা রে, বিদায় দে, আমি যাই, আবু জেহেলকে আমি খতম করে দেব। আমার নবী ডাক বলে, চাচা না গো না, এই আবু জেহেলকে খতম করলে আমি খুশি না, দুনিয়ার বেঈমান কাফেরকে খতম করলে আমি খুশি না। এর ভাতিজা বল কি করলে খুশি হবে? আমার রাসূল বলে, চাচা, এই গুহার সামনে তুমি ছাড়া আমি ছাড়া কোনো মানুষ নাই, আকাশ জমিন সাক্ষী হয়ে যাবে, পাহাড় পর্বত সাক্ষী হয়ে যাবে। ওগো আমার চাচা, একবার মধুর কালিমা আপনি পড়ে নেন, আমি আপনার ভাতিজা আপনার প্রতি খুশি হয়ে যাব।
আমির হামজা দুইটা হাত বাড়ায় কয়, ভাতিজা আয় আমার বুকে আয়, আর লজ্জা দিবে না আর শরম দিবে না রে ভাতিজা। রা মুহাম্মদ, আর দাওয়াত লাগবে না, তশকিল লাগবে না, ওই মাটির গুরু ছাগল প্রমাণ করলো তুমি সত্য নবী, পাহাড়ের গাছগাছালি প্রমাণ করে দিল তুমি সত্য নবী। আর দেরি করিও না, এই মুহূর্তে আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। একটু আওয়াজ দিয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই মহব্বতে জোরে জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, মানুষ চলে না রোহ ছাড়া, পৃথিবী চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হইতাছে আপনারা যে শহীদুল্লাহ হুজুরের বাপ বালানো আজকে মাইক ছাড়তো না এমন নাকি? ইনশাল্লাহ আমার অল্প সময় কথা বলো আপনাদের সামনে। এতক্ষণ কিছু কথা বলছি ভূমিকার ভিতরে আপনাদেরকে কিছু উপযোগী করলাম, কথা শোনার মতন একটা মনকে অবস্থান তৈরি করলাম। আমি আপনাদের সম্মুখে যে আয়াতগুলি তিলাওয়াত করেছি একের পর এক আয়াতগুলি সামনে রেখে কিছু কথা বলবো। আসুন আমরা সরাসরি আয়াতের দিকে খেয়াল করি। আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা, ও দুনিয়ার মানুষ, সীমা লঙ্ঘন করিও না। সীমা লঙ্ঘন কি? allama আব্দুল হক রহমাতুল্লাহি আলাই উনি ওনার তাফসিরে হক্কানির মধ্যে লেখেন, সার সংক্ষেপ কথা হলো আল্লাহর কোরআনকে অমান্য করা, বিশ্বনবীর হাদিসকে অমান্য করা, কোরআন হাদিস মানবে না যারা, তারা ওই সীমা লঙ্ঘনকারী। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা আমাদের হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুর allama হবিগঞ্জি রহমাতুল্লাহি আলাই উনি একটা সুন্দরভাবে এই মেসাল দিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমি হুজুরের কথাটা আপনাদের সম্মুখে নকল করে বলতে চাই। হুজুর বলছিলেন একটা খেলা দিয়া, আরো মনে হয় বলতে পারি, তারপর বোঝার জন্য আবার বলতেছি। একটা খেলা আছে আমাদের বাংলাদেশে, লম্বা আগ দিয়া পাঁচটা কুড়া বানায়, বানাইয়া একটা মেয়ে একটা পা উড়াইয়া আর একটা পা দিয়ে ধাক্কায়া ধাক্কায়া সামনে যায়। ওই খেলাটার নাম সারা বাংলাদেশে একই খেলা, কুতকুত খেলা। আছে না নাই? জোরে এখন আছে না নাই? এটা কি খেলা? মেয়েরা কুতকুত খেলে, একটা মেয়ে একটা পা উঠাইয়া আর একটা পা দিয়া ধাক্কায়া সিগারেট টুকরা সামনে নিয়ে যায়। কয়েকটা মেয়ে চতুর্দিকে দাঁড়ায়া দাঁড়ায়া খেলা দেহে, কি দেহে রে ভাই? এরে ভাই মুসলমান শুনে রাখো, ওই মেয়েগুলা তাকায়া দেখে দাগের মধ্যে ফাড়া দেয়নি, বাউন্ডারি বাহিরে যায়নি। দাগের মধ্যে ফাড়া দিলে মার্ডার অথবা আউট, বাউন্ডারির বাহিরে গেলে মার্ডার অথবা আউট। আমার আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা, কোরআন না মানলে বাউন্ডারির বাহিরে তুই মার্ডার, আমার নবীর হাদিস না মানলে দাগের মধ্যে ফাড়া তুইও মার্ডার। এ মুসলমান শুনিয়া রাখো, কোরআন সুন্নাহ মানবে না যারা, এরা ওই সীমা লঙ্ঘনকারী মার্ডার। এরা ওই আল্লাহ পাক তিন নম্বর আয়াত আমার তিলাওয়াতকৃত বলছেন, এরা ওই জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? এরে ভাই মুসলমান শুনে রাখো, ওই আয়াত দিয়ে নাজিল হলো যার উপরে, এর নাম হলো উমায়ের। এ ছিল ইহুদি। কেন আয়াত নাজিল হলো তার কারণ কি? ইহুদি ছিল ভাই আমার নবীজির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালায়া দিত। এই ইহুদি একদিন আমার রাসূলকে কি করলো একটু আমরা খেয়াল করে শুনি ভাই। নবী আমার এক মহল্লার ভিতরে প্রবেশ করলেন, দিনের দাওয়াত দিবে, কালিমার দাওয়াত দিবে। আল্লাহর নবী দাওয়াতের কাজ আরম্ভ করে দিলেন। নবী মানুষকে ডাক দে বলে, ও এলাকার মানুষ তোমরা শুনো রে, আমি আখিরি পয়গম্বর বিশ্ব নবী, আমি হইলাম বিশ্ব নবী আখিরি পয়গম্বর, তোমরা আমার সাথে কালিমা পড়ো। নবী বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কালিমার দাওয়াত দিলেন। তারপরে আমার রাসূল আরো বলেন, এ আমার বন্ধুরা তোমরা শোনো, আমার কাছে ওহী আসে, জিব্রাইল কোরআন শরীফ নিয়ে আসে। আমার নবীজির জিন্দেগি তিনটা সেক্টরে আলোচনা আছে ভাই। এক নাম্বার সেক্টর হলো কাবলাল।